বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, অবৈধ আইনশৃঙ্খলা, অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষা রক্ষা সহ জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশের উপর অর্পিত দায়িত্ব পালনে কক্সবাজার রিজিয়ন সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ এবং নিরপেক্ষ বাহিনী হিসেবে বিজিবি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইনশৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কঠোরভাবে অনুসরণ করছে। বর্ডার গার্ড বাংলাদেশ রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এ লক্ষ্যকে সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করছে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক এবং উদ্বুদ্ধকরণমূলক কর্মসূচি পরিচালনা করে যাচ্ছে, যা ভোটারদের অংশগ্রহণকে আরও উৎসাহিত করবে ইনশাআল্লাহ। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। এই সময়ে যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিহত করা হচ্ছে। গত একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে বর্ডার গার্ড বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণ মাত্রায় মোতায়েন হয়েছে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করে আসছে। উল্লেখ্য, দেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে সাঁইত্রিশ হাজারেরও অধিক বিজিবি সদস্য মোতায়েন রয়েছে।
দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে ছয়টি উপজেলা ব্যতীত চারশো উননব্বইটি উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করছে। এছাড়াও সীমান্তবর্তী একষট্টি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করছে। এরই ধারাবাহিকতায় বিজিবি কক্সবাজার রিজিয়নের আওতাধীন বান্দরবান সেক্টরের অধীনস্থ অত্র আলীকদম ব্যাটালিয়ন তার সাতান্ন বিজিবি কর্তৃক বান্দরবান পার্বত্য জেলার আলীকদম এবং লামা উপজেলায় নয়টি প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থেকে নির্বাচনী দায়িত্ব পালন করছে। সংসদীয় আসন তিনশো বান্দরবান পার্বত্য জেলার আলীকদম ও লামা উপজেলায় মোট বাষট্টিটি দুর্গম ভোট কেন্দ্রে পাঁচটি বেস ক্যাম্প স্থাপনের মাধ্যমে আলীকদম ব্যাটালিয়ন হতে মোতায়েনকৃত সদস্যরা নির্বাচনী দায়িত্ব পালন করছে। এছাড়াও তিনশোটি আসনে ঝুঁকি বিবেচনায় বিজিবি মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসেবে দায়িত্ব পালন করছে। উপজেলা ভেদে দুই থেকে চার প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। মোতায়েন থাকবে বিজিবির বিশেষায়িত K nine dog squad unit. নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় র্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবির হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স সর্বদা প্রস্তুত থাকবে, যারা মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম। নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ নির্বাচন কমিশন এবং সদর দপ্তর বিজিবির নির্দেশনায় সকল বিজিবি সদস্যকে বিশেষ নির্বাচনী প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এবং মহড়া অনুশীলনের মাধ্যমে বিজিবির পেশাগত দক্ষতাকে আরও ত্বরান্বিত করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান ও আইনের আলোকে বিজিবি তার দায়িত্ব পালন অব্যাহত রাখবে। ধন্যবাদ।